সকালবেলা স্নান করে মেয়ের সাথে কলেজে গেলাম। মেয়েকে কলেজে ঢুকিয়ে দিয়ে আমি সদরঘাট মন্দিরে ঢুকলাম। তো যেহেতু স্নান করে গিয়েছি, তাই মাকে দর্শন করার আগে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। আর সামনে সরস্বতী পুজো, এখানে দেখলাম অনেক সরস্বতী বানাচ্ছে এবং অনেক রকমের সরস্বতী, বড় ছোট মিডিয়াম বিভিন্ন ধরনের। অনেকে হয়তো কিনতে এসেছে, আবার অনেকে দেখতে এসেছে, আবার কেউ কেউ ভিডিও করছে। তো আমিও ভিডিও করে নিলাম মা সরস্বতীর অনেক প্রতিমার। তো মনে হচ্ছে যে মা স্বয়ং দাঁড়িয়ে আছে। তো মা সবার মঙ্গল করুক, সবাইকে বিদ্যাবুদ্ধি দিক, সুবুদ্ধি সুজ্ঞান দিক, এটাই কামনা করি মায়ের কাছে। ছোটোবেলায় সরস্বতী পূজা আসার আগে আমাদের কত প্ল্যান ছিল, কিভাবে শাড়ি পরবো, কিভাবে সাজবো, সকল বন্ধুবান্ধবরা মিলে কিভাবে আনন্দ করব, এগুলোই প্ল্যান ছিল। আর সরস্বতী পূজার আগে আমরা কুল বা বড়ই খেতাম না। আমাদের ঠাকুমা মারা বলে দিত যে কুল খাওয়া যাবে না, যারা পড়ালেখা করে তারা বড়ই খেতে পারবে না। যাই হোক, আমরা তখন খেতাম না, গুরুজনদের কথা অক্ষরে অক্ষরে মানতাম। কিন্তু এখনকার ছেলেমেয়েরা এগুলো মানতে চায় না, সবাই বলে কুসংস্কার। যাই হোক, আগের কালের বয়স্করা যা যেটা বলতো সেটা অনেকটাই সত্যিও মনে হয়, আমার মনে হয়। এখন সবার হয়তো মনে হতে নাও পারে, কিন্তু আমি অক্ষরে অক্ষরে তা পালন করতে চেষ্টা করি। তো আমি আমার ছেলে মেয়েকেও খেতে দিই না, কিন্তু বাইরে খায় কি না জানি না, তবে আমার সামনে কখনো খায়নি। তো আমরা সরস্বতী পূজা যেদিন হয় ওই দিন মা সরস্বতীকেই বড়ই দিয়ে তারপর আমরা নিজেরা খেতাম, অঞ্জলি দিয়ে আমরা নিজেরা খেতাম। তো আমাদের পাড়ায় অবশ্য একটাই পূজা হতো, আর পুরো গ্রাম মিলে তিন চারটা পূজা হতো। কিন্তু এখন তো প্রত্যেকটা ঘরে ঘরেই পূজা হয়। আমি নিজেও ঘরে পূজা করি, তবে ছোটো মোটো করে, বেশি বড় না, ছোট করে পূজা করি। তবে আমাদের পাড়াতে অনেকগুলো পূজা হয়। যাই হোক, অনেক আনন্দও হয়, একদম দুর্গাপূজার মতোই আনন্দ হয়। দেখুন এখানে মা সরস্বতীগুলো অনেক সুন্দর, দেখতে খুবই ভালো লাগছিল। আর কিছু রেডি হয়ে গেছে, আর কিছু রেডি হচ্ছে, আর কিছু হয়তো অনেকে নিয়েও গেছে। আর এখানে আমি গত দুর্গাপূজাতে এসেও দেখলাম যে অনেকগুলো মা দুর্গা প্রতিমা ছিল। তো কার্তিক পূজার সময় এসে দেখেছিলাম অনেকগুলাই কার্তিক বানিয়েছিল। মনে হয় এখানে পূজা পূজার প্রতিমা বা মূর্তিগুলা বানানো হয়। যাই হোক, দেখতে আসলে ভালোই লাগছিল। আমরা এভাবে কখনো দেখিনি, তো এখন দেখছি ভালোই লাগছে। ধন্যবাদ সবাই।